তো প্রযুক্তি আমাদেরকে একটি অসাধারণ ক্ষমতা এনে দিয়েছে। আমরা এখন এক টিপেই আ যেকোনো ইনফরমেশনের অ্যাক্সেস পাচ্ছি এবং আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকেও তরুণরা বিভিন্ন আ ক্লাইমেট চেঞ্জ কিংবা স্বাস্থ্য বিভিন্ন সেক্টরে কাজ করছে এবং তাদের ধারণাও তারা মুহূর্তের মধ্যেই আ সারা বিশ্বের কাছে ছড়িয়ে দিতে পারছে। তো সোশ্যাল মিডিয়া, আ বিভিন্ন ওয়েবিনার, অনলাইন সহযোগিতা প্ল্যাটফর্মগুলা, এগুলো সীমান্তের দেয়াল ভেঙে দিচ্ছে। তো আমরা দেখছি সারিন কিংবা নয়ন এর মতো বিভিন্ন ইউথ নেটওয়ার্ক Bangladesh থেকে আমাদের মতো তরুণরা পৃথিবীর বিভিন্ন যে কোনো দেশের আ অন্যান্য ইউথদের সাথে কোঅর্ডিনেট করতে পারছি। আমরা তাদের সাথে পরিকল্পনা, আমাদের এক্সপিরিয়েন্স শেয়ার করা এবং একসাথে আমাদের ভয়েসটা রেইজ করতে পারছি। কিন্তু আমরা একটা জিনিস ইগনোর করতে পারছি না যে এই প্রযুক্তির ব্যবহারটা সবার কাছে এই সুযোগটা নেই। তো এই ডিজিটাল গ্যাপটা কিংবা বিভাজনটা এটা আসলে ভালোই গভীর, আমরা যেটা দেখতে পাচ্ছি। আ শহর, গ্রাম, ধনী গরিব, ছেলে মেয়ে কিংবা বিভিন্ন পার্থক্যই ঠিক করছে যে কারা এই বৈশ্বিক আলোচনায় অংশীদার হতে পারবে। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে অনেক তরুণদের হাতে স্মার্টফোন বা ইন্টারনেট অ্যাক্সেস নেই। তো এই অ্যাক্সেসটা ইয়ে করার জন্য আমরা সকলে মিলে বিভিন্ন পদক্ষেপ নিতে পারি। যেমন আমার মনে হয় সবার জন্য সাশ্রয়ী ইন্টারনেট অ্যাক্সেস দরকার এবং ইন্টারনেটকে একটি বেসিক রাইট কিংবা মৌলিক অধিকার বানিয়ে ফেলা উচিত। আ তো টেকনোলজি শুধুমাত্র একটি যোগাযোগ মাধ্যম নয়, এটা ইউথ এম্পাওয়ারমেন্টের একটি অস্ত্র হয়ে দাঁড়িয়েছে।
সবাই আসছে, কথা বলা বাকি আছে
আমরা কিছুদিন আগেই দেখেছি যে কিভাবে এটি ব্যাপক ইনফ্লুয়েন্স করতে পারে।
চারজন বাকি আছে, আসছে সব।
আ তো আমার মনে হয় যে সবার অ্যাক্সেস যদি না থাকে, আমরা একটা অসম্পূর্ণ ভবিষ্যৎ তৈরি করব। এটাই, সবাই যদি একসাথে সংযুক্ত হতে পারে, তাহলে আমরা সবাই মিলে ইনক্লুসিভ ভাবে একটি সুন্দর ভবিষ্যৎ তৈরি করতে পারব।